আসসালামু আলাইকুম বন্ধুরা, তিতা ছাড়া কিভাবে সবুজ করলা করা রান্না করা যায় তারই টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই করলা রান্না করতে গেলে একটু বেশি তেল দিতে হবে। এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। এখানে আপনারা ঝাল অনুযায়ী করলাতে কাঁচামরিচটা দিতে পারেন। তারপর দিতে হবে বেশ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে যেহেতু দুইশো গ্রামের মতো করলা রান্না করব, তার জন্য আমি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি এবং পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা ভাজা করা যাবে না। তারপর আমি দিয়ে দিলাম সামান্য হলুদ হাফ চামচের মতো, লবণও হাফ চামচের মতো। আমি এখানে হলুদ দিচ্ছি যেহেতু আমি করলাটা আজকে আলু দিয়ে রান্না করব। যদি আমরা আলু ছাড়া রান্না করতাম তাহলে কিন্তু হলুদটা স্কিপ করলেই ভালো হবে, তাহলে করলাটা খুব সবুজ সবুজ থাকবে। এই তো পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভাজা হয়ে আসলেই আমি তাতে দিয়ে দিব কুচি করে রাখা আলু। আমি এখানে প্রায় বড় একটা আস্ত আলু নিয়েছি। তারপর আলুটা খুব ভালো করে একটু ভেজে নেব চার পাঁচ মিনিট। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর একটু বিছিয়ে তারপরে আমি এখন কেটে রাখা করলাগুলি দিয়ে দিব। আমি কিন্তু করলাগুলি খুব পাতলা করে কেটে সামান্য লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তার থেকে উঠিয়ে এখন এই করলাগুলি উপরে বিছিয়ে দিব। আমরা যদি তিতা ছাড়া করলা খেতে চাই তাহলে কিন্তু করলাটা বেশি নাড়াচাড়া করা যাবে না। এভাবে বেশ কিছুক্ষণ রাখার পর যখন একটু সবুজ সবুজ ভাব হয়ে আসবে তখনই হালকা একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই সময় চুলার জালটা কমানো থাকবে। এভাবেই আমরা সবুজ সবুজ এবং তিতা ছাড়া করলাটা খেতে পারি। আর কেউ যদি একটু ভাজা ভাজা খেতে চান তাহলে চুলায় আরেকটু বসিয়ে রাখতে হবে। এই তো এভাবেই তিতা ছাড়া সবুজ করলা রান্নার নিয়মটাও আজকে শিখিয়ে দিলাম। আপনারাও এভাবে বাসা করে খেতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।